Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম বন্ধুরা। এখন বাজে ঠিক সকাল ওই সাড়ে ছটা সাতটা মতন। তো উঠে পড়েছি অনেকটাই সকালে। উঠে স্নান টান করে চা নিয়ে বসে পড়েছি, কেননা আজকে যাব কলেজে, সে কারণে একটু আগেই ওঠা। তো যাই হোক, চাটা খেলাম, খেয়ে টেয়ে দেখো মানে স্নান টান করে এসে চাটা খেয়েছিলাম, খেয়ে একটুখানি ওই বসেছিলাম, ফোন টোন ঘাঁটছিলাম। তো তারপরে দেখো আস্তে আস্তে রেডিও হয়ে নিচ্ছি, কারণ আমার সময় হয়ে গেছে যাওয়ার। নটার ট্রেনে যাই, তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছো। আর আজকে আছে হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম, পরীক্ষা চলছে কলেজে। আগের দিন ছিল থিওরি, কালকে তো আজকে হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম আছে, তো সেই পরীক্ষা দিতে যাব এখন। তো এই গরমে অনেক দিনই মানে ক্লাস করা হয় না, তো এখন পরীক্ষা বলে সেই কারণে যাওয়া হচ্ছে। আজকেই হচ্ছে শেষ, মানে আমাদের কলেজে, মানে আমি যেই কলেজে পড়ি সেই কলেজে শেষ এক্সাম বলতে পারো। এরপরে ফাইনাল যেই এক্সামটা হবে সেটা তো আর কলেজে হবে না, সেটা হচ্ছে অন্য কলেজে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো দেখো গল্প করতে করতে চলে এলাম স্টেশনে। আর আজকে বাবার সাথেই এসেছি, সাইকেল আর আনিনি, বাবাই দিয়ে গেছে স্টেশনে। তো এখন আমি হচ্ছে গিয়ে, এখন অনেকটাই সময় আছে, যেহেতু বাবার সাথে এসেছি, সাইকেলে আসলে পনেরো মিনিট মতন লাগে। তো যাই হোক, এখন যাব হচ্ছে স্টেশনের দিকে, গিয়ে বসবো। বসে তো আমি ওই পাঁচ সাত মিনিট পর ট্রেনটা চলে এসেছিলো আমি যাওয়ার পর। তো তারপরে দেখো ট্রেনে উঠেও পড়েছি। আর মানে সকাল সকালই না আজকে কেমন আকাশটা মেঘ মেঘ করেছিল, তো বৃষ্টি হবে ভেবেই রেখেছিলাম। তো এই যে দেখো যখন রানা মানে আমাদের ওদিকে বৃষ্টি দেখিনি, রানাঘাট যখন ঢুকছি তখন হালকা হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, কিন্তু সেটা ফোনে বোঝা যাচ্ছে না ঠিকঠাক। এই যে দেখো রানাঘাট স্টেশনে ঢুকছি, আর বাইরেটা বেশ সুন্দর লাগছিল, তাই জন্য তোমাদের সাথে শেয়ারও করে দিলাম, দেখতেই পারছো। তো তারপর আবার একটুখানি খানিকক্ষণ বৃষ্টি হয়ে যাওয়ার পর না আবার রোদ উঠে গেছিলো, আর সেই মানে খুব গরম সে আগের মতন, ওই যেই একটুখানি বৃষ্টি হয়েছে আরও বেশি গরম লাগছিলো, তো আরও বেশি অস্বস্তি লাগছিলো। তো দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে কলেজে, বলতে কলেজেই ছিলাম তখন, ওই প্র্যাকটিক্যাল যেখানে হবে এক্সাম, তো সেই বিল্ডিংয়ে যাচ্ছিলাম। আর আমার ভিডিওতে এই আমার বান্ধবীগণরা কেউ আসতে চায় না, ওরা একটু লজ্জা পায়, তো সেই কারণে ওরা আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছিলো। তো তারপর আমি ভিডিও করে নিলাম একটু। আর এখন দেখো আমার এক্সাম কমপ্লিট। তো তারপর দেখো ওই যে কলেজে আমাদের তিনটে পেয়ারা গাছ রয়েছে, তো সেই পেয়ারা গাছের মধ্যে দুটোতে মানে পেয়ারাগুলো বড় বড় হয়নি, আর একটার পেয়ারাতে হয়েছে, সেগুলো খাওয়া যাচ্ছে মোটামুটি বেশ ভালো। তো সেই কারণে পেয়ারা পেড়ে নিলাম, নিয়ে খেলাম। খেয়ে টেয়ে তারপর এক্সাম শেষ হলো হচ্ছে একটায়, একটা পঁচিশের ট্রেন ধরে এসছি, একটা পঁচিশ না একটা চল্লিশে এসেছিলো ট্রেনটা।
তো আর ট্রেনে এত ভিড় ছিল, ওই লালগোলার যে ছোটো দরজার যেই ট্রেনগুলো হয় সেই ট্রেনগুলো দিয়েছিল, তো সেই কারণে মানে দাঁড়া দাঁড়ানোই যাচ্ছিলো না আর কি, এরকম একটা অবস্থা। তো তারপর আমরা মানে এত কষ্ট হচ্ছিলো গরমের মধ্যে যেহেতু, তো সেই কারণে এভাবেই যাওয়া যাচ্ছিলো না বলে দেখতেই পারছো কতটা ভিড় ট্রেনে। তো বাদকুল্লা নেমে গেছিলাম, নেমে তারপর দশ মিনিট পর আর একটা ট্রেন ছিল, সেই ট্রেনে করে বাড়িতে এসেছি আমরা। তো তারপর দেখো আমি গাংনাপুরে নেমে গেছি আমাদের স্টেশনে, আর রানাঘাট থেকে তিনটে কুড়ির ট্রেনটা পেয়েছিলাম। তো তারপর ওই ট্রেনে করে এসেছি। এসে দেখো এখন বাজারের দিকে যাচ্ছি, আর আমাদের স্টেশন থেকে আমাদের দিকে আসার টোটো পাওয়া যায় না, সে কারণে এখন একটু এগিয়ে যেতে হবে। বাজারের দিকে গিয়ে একটা টোটো পেলাম। তো আর হচ্ছে গিয়ে এখন বাড়ির দিকেও চলে যাব। আর দেখতেই পাচ্ছ টোটোতে বসেই আছে। আর বাড়ি আবার না আমার পড়ানোও আছে, তো আজকে প্রচুর কষ্ট হয়ে গেছে। তো সে যাই হোক, আজকে ভাবলাম যে পড়াবো না, যদি বাড়ি যেতে যেতে সন্ধ্যা হয়ে যেত তাহলে আর আজকে পড়াতাম না। তো দেখো বাইরের এই ভিউটা কি দারুণ লাগছে আজকে, সারাদিন মেঘলা মেঘলা ওয়েদার তো, কিন্তু দুপুরের দিকে বেশ গরম লাগছিল, হালকা রোদ উঠেছিল, কিন্তু বিকেলের দিকে আবার ভীষণ হাওয়া হচ্ছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রাস্তাঘাট বেশ সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। তো যাই হোক, এখন বাড়িতে গিয়ে পড়াবো, খাওয়া দাওয়া করবো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আবার অনেকটা সময় বাইরে দেখো পুরো একদম হালকা হালকা অন্ধকার হয়ে গেছে। আর আমি এখন পড়িয়ে ওকে ছুটি দিলাম। এই যে আমার স্টুডেন্ট, তো এখন বাড়ি যাচ্ছে। পাঁচটার থেকে পড়িয়েছিলাম, এখন ওই পৌনে সাতটা মতন বাজে, ছটা চল্লিশ কি পঁয়তাল্লিশ এরকম হবে। তো যাই হোক, ও একাই পড়তে এসেছিলো, মানে ও একাই পড়ে। তো এখন দেখো তারপর সন্ধ্যাবেলা বাবা ওই ডিমের চপ নিয়ে এসেছিলো, সেটা দিয়ে মা হচ্ছে গিয়ে তারপর মুড়িও মাখিয়েছিল আর চা করেছিল, তো সেটাই খেয়ে নিলাম। তো তারপর এই যে এখন দেখো বোন রেডি হয়ে এসছে আমাদের বাড়িতে, তো কিছু ফটো তুলে মানে দেবো ওই জন্য ওকে, তো সেই কারণে আমার কাছে এসছে। আর ওরা যাচ্ছে বিয়েবাড়ি। এখন বিয়েবাড়ি বলতে আমার বাবারও নিমন্ত্রণ আছে, আর ওইদিকে কাকার নিমন্ত্রণ ছিল। তো যাই হোক, ওইদিকে কাকা হচ্ছে বাড়িতে ছিল না বলে বোন যাচ্ছে। আর আমাদের গ্রাম এলাকায় কিন্তু এটাই হয়, মানে একজনের নিমন্ত্রণ থাকলে তা মানে যদি তার কোনো অসুবিধা হয় বা বাড়িতে টাড়িতে না থাকে, একজন বলতে বাবা টাবা এদেরই তো থাকে, তো তাই জন্য বোন যাচ্ছে এখন বাবার সাথে যাবে। আরও আমাকে মানে বারবার করে বলছিল তুইও চল, আমি আর যাইনি, তো বাবাই গেছিলো। আর তারপর এই যে এগুলো খেয়ে নিলাম। ভিডিওটা এখানেই এন্ড কর। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।